তুমি আর ভিক্ষি করো না, আমার খুব খারাপ লাগে। আমি এখন কাজ করার মতন হয়ে গেছি, এখন থেকে আমি তোমাকে কাজ করে খাওয়াবো।
কি, আমাকে দেখলে তোর ঘৃণা লাগে?
হ্যাঁ, ঘেন্না লাগে। আমার ছেলে যদি অন্য জায়গায় বিয়ে দিতাম তাহলে ফ্রিজ পেতাম, আমি ঠান্ডা পানি খেতাম। আমার কি হলো?
তুই থাকলে আমার বোনটা মরেছে, এবার আমার মাটা মরবে।
রনি, এদে তোর লাগে আপেলটা নিয়ে এসছি, খা বাপ।
মা, তুমি এই আপেল কোথায় পেলা?
তোকে তো কোনোদিন কিছু খাওয়াতে পারিনি, আজ শুক্রবার হাটে ভিক্ষা করতে গিয়েছিলাম, দিয়ে আপেলটা দিয়েছে, তাই তোর লেগে নিয়ে আসলাম।
মা, তুমি আর ভিক্ষি করতে যাইও না, আমার ভালো লাগে না তুমি ভিক্ষি করতে গেলে।
কেন রে বাপ, তুই হঠাৎ এ কথা বলছিস কেন?
তুমি আর ভিক্ষি করো না, আমার খুব খারাপ লাগে। আমি এখন কাজ করার মতন হয়ে গেছি, এখন থেকে আমি তোমাকে কাজ করে খাওয়াবো।
তুই ছোট ছেলে বাপ, তোকে কে কাজে নিবে?
মা, তুমি চিন্তা করো না, বাড়ির কাছে তো ভাটা আছে, দরকার হলে আমি ওই ভাটাতেই কাজ করব।
ঠিক আছে, ভিক্ষে করতে তো আমিও চাইনি, কিন্তু তোর বাপ মরার পর আমার তো আর উপায় ছিল না, তাই ভিক্ষে করে খেতাম। তো তুই যখন বলছিস ঠিক আছে, আমি আর ভিক্ষে করতে যাব না।
মা, এ দেখো শাক তুলে নিয়ে আসলাম।
ঠিক আছে মা, তুই এই বিস্কুটটা খেয়ে নে।
এই তোরা কাকে কাজে নিয়ে এসছিস? ছোট ছেলে, কাজ মাজ পারবে তো?
দেখেন বাবু, বাপ মরা ছেলে, মা পরের বাড়ি ভিক্ষা করি খায়, অল্প কাজ করছে তো দুই একশো টাকা দিবেন।
ঠিক আছে ঠিক আছে, তোমরা মেলাক্ষণ হাফ লিয়েছো, লেও এবার কাজটা শুরু করে দাও।
শুভ ভাই, ওই দেখেন আজকের রুমিতা ভাবি একাই আসছে। যান, তাড়াতাড়ি গিয়ে আপনার মনের কথাটা বলে দেন। রুমিতা, তোমাকে এতদিন ধরে বলছি, আমার কথাটা তো উত্তর দিলা না।
উত্তর আবার কি দেবো? আমি তো বলেছি আমি তোকে ভালোবাসবো না। তোকে আমার দেখলেই ঘৃণা লাগে।
কি, আমাকে দেখলে তোর ঘৃণা লাগে?
হ্যাঁ, ঘৃণা লাগে।
তুই আমার গায়ে হাত তুললি, দেখ আমি তোর এবার কি হাল করি।
আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
এই, বাঁচতে চাইলে সরে যা এখান থেকে। সিনেমার হিরোর মতন হিরো হতে যাসনি, না হলে তোকে দিয়ে নতুন গল্প শুরু করব।
হ্যাঁ শুরু কর, তবে মনে রাখিস সেই গল্পের আমি হব হিরো।
তোর এত সাহস, তুই আমার মুখের উপর কথা বলছিস? তোকে এক্ষুনি দেখাচ্ছি কে হিরো আর কে ভিলেন।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি না থাকলে আজ আমার যে কি হতো।
সে সবই তো বুঝলাম, কিন্তু তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই পাশের গ্রামে।
ঠিক আছে চলো, তোমাকে এগিয়ে দিয়ে আসি। কি গো, আজকে আবার কি হয়েছে?
দেখো না, এই সাইকেলের চেনটা পড়ে গেছে, কিছুতেই তুলতে পারছি না।
ঠিক আছে সরো, আমাকে দাও।
তোমার হাতে তো কালি হয়ে গেল।
ও অসুবিধা নাই, আমি বাড়ি গিয়ে ধুয়ে নেব।
না না, তা কেন হবে, তুমি আমার জন্য এত কিছু করলে আর আমি তোমার হাতের কালিটা ধুয়ে দিতে পারবো না? থামো, আমার কাছে বোতল আছে, আমি এক্ষুনি তোমার হাতের কালিটা ধুয়ে দিচ্ছি। রনি, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
জানো, সাইকেলের চেনটা পড়েনি, আমি ইচ্ছে করেই ফেলেছিলাম।
কিন্তু কেন?
কেন সেটা তুমি বুঝে নাও, আর যদি বুঝতে না পারো রাত্রে এই নাম্বারে আমাকে ফোন করবে।
মা, ও মা।
ও তুই চলে এসছিস? বাপ, ঘটক এসছিল, দিয়ে বলে গেল নাজমাকে নাকি ওদের খুব পছন্দ, ওরা বিয়ে দিবে, তবে ছেলে এক লাখ টাকা আর মোটরসাইকেল দাবি করেছে।
হ্যাঁ এ তো ভালো কথা, তুমি পাকা কথা দিয়ে দাও।
কিন্তু বাপ, পাকা কথা তো দিব, কিন্তু হাতে তো তেমন টাকা পয়সাও নাই, তো তুই কি করে কি করবি? মাথার উপর বাপ নাই।
বাপ নাই তো কি হয়েছে, তাই বলি কি আমি আমার বোনের বিয়ে ভালো জায়গায় দেবো না? আমি তো আছি, দরকার হলে ধার করে বোনের বিয়ে দেবো।
ঠিক আছে বাপ, তাহলে আমি ওদেরকে পাকা কথা দিয়ে দিচ্ছি। যা তুই কাজ কাম করে আসলি, তুই গা হাত পাটা ধুয়ে আয় গা। বাপ, নাজমার বিয়ে তো হয়ে গেল, এবার তুই বিয়েটা করে ফেল।
মা, বি যখন দিবই বলছো, তো আমি একটা মেয়েকে ভালোবাসি আর ও আমাকে খুব ভালোবাসে, তো তুমি তাহলে ওর আব্বার সাথে একটু কথা বলি বিয়ের ব্যবস্থাটা করো।
তাই নাকি বাপ? তাহলে তুই আমাকে ঠিকানাটা দিস, আমি আজ বিকালে গিয়েই কথা বলবো।
মা, আমাকে মাছের মাথা দিচ্ছ কেন? তুমি তো মাছের মাথা খেতে ভালোবাসো। লেও এই মাছের মাথাটা তুমিই খাও, লেও।
মা কেমন আছিস?
হ্যাঁ মা, ভালো আছি।
ওই খুকখুকি কাশির ভিতরে থাকিস কি করি? আমি যখনই ফোন করি তখনই তো দেখি পাশে তো সাউরি খকর খকর করি কাশে, ভেনো হয়ে যাস, নাহলে তোরও আবার যক্ষারোগ হয়ে যাবে।
ঠিকই বলেছো মা, আমার ওই খোকর খোকর কাশিতে কান মাথা ধরে যায়। তো তোমার জামাই আসুক, আজকে আমি ভেনু হওয়ার কথা বলছি।
বলছি না, ও অবশ্যই বলবি, না হলে তোরা যদি ভেনো না হোস তাহলে তো ননদের যা বিদ্যে না আছে তার সব ভাড়া ফোন তোদের মাথায় এসে পড়বে।
তুমি ঠিকই বলেছো মা, আমি আজকে তোমার জামাই আসুক বলি ভেনু হয়ে যাব। আর তুমি মেলা দিন আসোনি, আমাদের বাড়িতে এসে বেরিয়ে যাও না মা।
ঠিক আছে মা, তাহলে তোর আব্বাকে বলি দুই একদিনের মধ্যে আমি বেড়াতে আসছি।
নূপুর ভাবি ভালো আছো?
হ্যাঁ ভাই, কোনো রকম চলছে।
কি ব্যাপার ভাবি, অনেকদিন ভিক্ষি করতে আসোনি, আবার আজকে হঠাৎ ভিক্ষি করতে এসো?
একদিন ছেলেতে দেখেছে ভিক্ষে করতে আসিনি, এখন ছেলের বিয়ে শাদী হয়েছে, ছেলে তো আর দেখছে না, তাই বাধ্য হয়ে ভিক্ষে করতে আসতে হলো।
এখন কি করবা ভাবি, এখন সব বাড়িতেই হয়। এ দেখো বইয়ের পাম শুনি আমার ছেলেও এক মাস ধরে কথা বলে না। ভাবি ওইসব নিয়ে মন খারাপ করো না, এ দেখো এই পঞ্চাশ টাকাটা লেও।
কি রে, টাকার কথা কিছু বলিসি?
হ্যাঁ মা, বলেছি তো।
দিকি বলিছে?
ওর ভাই তো কোনো কথাই বলছে না।
ওর ভাই কথা বললে না বললে হবে, চাপ দেবে সে করি।
তুমি বলো, আমি তোমার পিছনে আছি, তুমি বলো।
কোন টাকা এক লাখ টাকা বাকি আছে, এই টাকা দিবি তারপরে আসবি। বেরো বাড়ি থেকে। আমার ছেলে যদি অন্য জায়গায় বিয়ে দিতাম তাহলে ফিরিস পেতাম, আমি ঠান্ডা পানি খেতাম। আমার কি হলো?
মা, আপনি তো আমার বাড়ির অবস্থা জেনে শুনে আপনার ছেলের সাথে আমার বিয়ে দিয়েছেন, এখন আমার ভাই টাকা দিতে পারবে না।
এত বড় কথা, বেরো বাড়ি থেকে। আমার বাড়ি তিন সীমনা এসে পা দিবি নি।
ওগো, তোমার সামনে মা আমাকে বাড়ি থেকে বার করে দিচ্ছে, তুমি কিছু বলতে পারছো না?
কি বলবো আমি? হ্যাঁ, তোর ভাই টাকার কথা কিছু বলছে না। মা তো ঠিকই বলেছে, টাকা নিবি তারপর এই বাড়িতে ঢুকবি। বেড়া এই বাড়ি থেকে।
রুমিতা, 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 এই দেখো বাজার থেকে বড় একটা মাছ নিয়ে চলে আসলাম। মাথাটা মোটা করে থুবা, মা তো মাছের মাথা খাইতে ভালোবাসে।
ঠিক আছে।
এই মাথা মনে হয় আমাকেই দিবে, আমার ছেলে যখন নিয়ে আসছে।
দাদি, মাছের মাথাটা তুমি খাও।
মা, আপনার কোনো হুঁশ বুদ্ধি আছে? মা আমার অনেকদিন পর বেড়াতে এসেছে, মাছের মাথাটা খাবে বলে আপনার ছেলে বড় করে কুটতে বলেছে, আর আপনি কোন ঘৃণায় মাছের মাথাটা খেতে লাগলেন বলেন দিনি? দেখি দেন। মা, এই দেখো, তুমি খাও মাথাটা।
কি হলো মা, তুই কাঁদতে কাঁদতে আসছিস কেনে?
মা, তোমরা ফোনের টাকা দিতে পারোনি বলে তোমার জামাই আমাকে বাড়ি থেকে মেরে বার করে দিয়েছে।
তুই কি করবি মা, কপালে যা ছিল তাই হয়েছে। চুপ কর মা, তুই আর কাঁদিস নি। দাঁড়া, তোর ভাইকে বলছি, রনি ঠিক একটা ব্যবস্থা করে দেবে। যা তুই ঘরে উঠে বস।
শুনো মা, আমাকে এই ঋণ শোধ করার কথা বলবা না, আমি অনেক টেনেছি, আর পারবো না। আমার কি সংসার নাই? সারা জীবন তোমার মেয়ে ঋণ শোধ করতে গেলে হবে? তুই যা তো, তোদের ঝামেলা তুই মিটিলি গা, আমার আর ঝামেলা বাড়াসনি। এমনি তোদের এই ঝামেলার লেগে তোর ভাবি আমাকে তিন বেলা বকে।
ঠিক আছে ভাই, আমার জন্য তোমাদেরকে আর চিন্তা করতে হবে না।
বাপ তাড়াতাড়ি আয়, এতে দেখ তোর বোন গলায় দিয়েছে। কে কোথায় আছে গো, তাড়াতাড়ি এসো, আমার মেয়ে গলায় দড়ি দিয়েছে। কে কোথায় আছে, তাড়াতাড়ি আসো। নাজমা, তুই কি করলি মা? তুই আমাকে ছেড়ে যেতে পারিস না মা, চোখ খোল মা, ওই মা চোখ খোল না রে।
দেখো যার ভাগ্যে যা ছিল তাই হয়েছে, তুমি আর এলিয়া কাঁদো না, তোমার আবার শরীর খারাপ করবে।
চুপ কর তুই, খবরদার আমার গায়ে হাত দিবি নি। তুই আমার জীবনের অভিশাপ। তুই কেন এসেছিস এই বাড়িতে? আজ মা আমাকে ভিক্ষি করে খাওয়াইতো, সেই মাকে তুই পর করে দিয়েছিস, সেই বোনকে তুই পর করে দিয়েছিস। তোর মতন মেয়ে আমার দরকার নাই, চলে যা তুই আমার বাড়ি থেকে। তুই থাকলে আমার বোনটা মরেছে, এবার আমার মাটা মরবে।
ওগো, তুমি আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
তোর কোনো ক্ষমা নাই, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
বিয়ান, আমার মেয়ে নাবালক, একটা ভুল করেছে, তাই বলে আপনি ভুল করেন না। আমার মেয়েটাকে আপনি ক্ষমা করে দেন। আসলে আমার মেয়ের কোনো দোষ নাই, যত দোষ সব আমার। আমি আমার মেয়ের কানে বিষ ঢুকি সংসার থেকে আপনাকে আলাদা করেছি। যা শাস্তি দিয়ে আর আপনি আমাকে দেন, আর আমার মেয়েটাকে আপনি মেনে নেন, তবে আমারও শিক্ষা হয়ে গেছে। আমি আজ বুঝতে পেরেছি মেয়ে কষ্ট থাকলে মায়ের কতটা কষ্ট হয়।
হ্যাঁ মা, আমি আপনার পা ধরে কথা দিচ্ছি, আমি জীবনে আর আপনার উপর অত্যাচার করব না। এরপর থেকে আমরা সবাই একসাথেই থাকবো।
বৌমা যখন নিজের ভুল বুঝতে পেরেছে, তুই বৌমাকে মেনে নে।
ঠিক আছে, তুমি যখন চাইছো তাহলে আমি রুমিতাকে মেনে নিলাম।